আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। গত কয়েকদিন ধরে সারা দেশের তাপমাত্রা ঊর্ধ্বমুখী রয়েছে। এতে আজও দেশের চার বিভাগে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। এদিকে আবহাওয়া অধিদপ্তর থেকে সুখবর হলো, আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে দেশের পাঁচ বিভাগে বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে। এদিকে বঙ্গোপসাগরের মাঝে তৈরি হওয়া লঘুচাপটি নিম্নচাপে পরিণত হতে পারে এবং এটি কোন উপকূলে অতিক্রম করতে পারে এবং এর প্রভাবে বাংলাদেশে কেমন প্রভাব পড়তে পারে, কোন কোন জায়গায় ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, কি জানাচ্ছেন আবহাওয়াবিদরা। এপ্রিল মাস মানেই যেন একটা আতঙ্কের মাস। এই মাসের কোনো কোনো সময় উত্তর পশ্চিম দিক থেকে আসতে পারে কালবৈশাখী ঝড়। কেমন থাকতে পারে আজও আগামী চব্বিশ ঘন্টার আবহাওয়া? আগামী দশই এপ্রিল থেকে বাংলাদেশের আটটি বিভাগের চৌষট্টিটি জেলাসহ ভারতের পশ্চিমবঙ্গ, উত্তর, দক্ষিণ সব জায়গাতেই ভারী বৃষ্টিপাতের সাথে তীব্র বজ্রপাত, শিলাবৃষ্টি সহ কালবৈশাখী ঝড় অতিক্রমের আশঙ্কা রয়েছে। বিস্তারিত আপডেট জানতে সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সঙ্গে থাকুন। চলুন দর্শক, শুরু করা যাক আমাদের আজকের আবহাওয়ার খবর। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের আবহাওয়ার পরিস্থিতি জানার জন্য আমরা সরাসরি চলে আসলাম স্যাটেলাইট ইমেজে। এখন আমরা দেখতে পাচ্ছি দেশের বেশিরভাগ আকাশেই রৌদ্র উজ্জ্বল, তবে দেশের উত্তর অঞ্চলে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিছুটা বজ্রবাহী মেঘ তৈরি হয়েছে এবং উত্তর অঞ্চলের বেশ কিছু এলাকায় আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। বিশেষ করে রংপুর বিভাগের কয়েকটি জেলাতে আমরা দেখতে পাচ্ছি বিরামপুর, পীরগঞ্জ, রংপুর, চিলমারি, এদিকে দিনাজপুর সহ ভারতের মালদা এবং আশপাশের অঞ্চল পঞ্চগড়, ঠাকুরগাঁও এই সকল জায়গায়ও কিছুটা মেঘ দেখা যাচ্ছে। বিশেষ করে আজ থেকে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে রংপুর বিভাগ সহ উত্তর অঞ্চলের বেশ কিছু এলাকায় কালবৈশাখী ঝড় সহ বজ্রবৃষ্টি এবং বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টির আশঙ্কা রয়েছে। তাই আপনারা যারা রোদের কাজ করবেন তারা আজকের মধ্যেই সেরে ফেলতে পারেন। এছাড়াও ময়মনসিংহ বিভাগেও কিছুটা আংশিক মেঘলা আকাশ দেখা যাচ্ছে। সিলেট বিভাগেও আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই মেঘ তৈরি হয়েছে এবং আজ থেকে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে অনেকটাই মেঘ বাড়তে পারে এবং বৃষ্টির প্রবণতাও থাকবে। খুলনা বিভাগের আপনারা দেখতে পাচ্ছেন দক্ষিণ অঞ্চলে একদম মেঘ তৈরি হয়েছে, কিছুটা বজ্রবাহী মেঘ দেখা যাচ্ছে। এছাড়াও ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা সহ আশপাশের বিভিন্ন অঞ্চলে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি কিছুটা হালকা বজ্রবাহী মেঘ দেখা যাচ্ছে। কলকাতা, এদিকে কোলাঘাট, খড়গপুর, হলদিয়া এই সকল জায়গায় হালকা মেঘ বিরাজমান রয়েছে। এছাড়াও চট্টগ্রাম বিভাগে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি টেকনাফ থেকে শুরু করে মহেশখালী, ফটিকছড়ি, খাগড়াছড়ি এই সকল জায়গায়ও কিছুটা আংশিক মেঘলা আকাশ দেখা যাচ্ছে। বরিশাল বিভাগেও কিছুটা আংশিক মেঘলা আকাশ এই মুহূর্তে দেখা যাচ্ছে। সুপ্রিয় দর্শক, এরপর আমরা বায়ু অ্যানিমেশনে আসলে দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের মধ্যে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। এটি লঘুচাপে পরিণত হয়েছে। এটি বর্তমান অবস্থা থেকে ক্রমান্বয়ে উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে উত্তর পূর্ব দিকে বাঁক নিয়ে এটি মিয়ানমারের উপকূল দিয়ে অগ্রসর হতে পারে। তবে সিস্টেমটি শক্তিশালী হওয়ার জন্য খুব অনুকূল পরিবেশ না থাকায় এটি কিছুটা ঘনীভূত হয়ে ধীরে ধীরে দুর্বল হয়ে যেতে পারে এবং এটি মিয়ানমার উপকূল দিয়ে যাওয়ার সময় বাংলাদেশ উপকূলে জলীয় বাষ্প এবং বৃষ্টিপাতের সম্ভাবনা বাড়িয়ে দিতে পারে, যা আগামী দশ থেকে পনেরো বা ষোলোই এপ্রিল পর্যন্ত দেশের বিভিন্ন স্থানে বিক্ষিপ্ত বৃষ্টি শুরু হতে পারে। এতে দেশের সকল স্থানে বৃষ্টিপাত ঘটবে না, তবে বিক্ষিপ্তভাবে কিছু কিছু এলাকায় প্রতিদিন ঝড় বৃষ্টি থাকতে পারে। এই সময় দেশের কিছু কিছু এলাকায় কালবৈশাখী ঝড়সহ বজ্রবৃষ্টি, সাথে শিলাবৃষ্টিও থাকতে পারে। এই সম্পর্কে আগামী দশ এপ্রিলের পরে বিস্তারিত আপডেট আপনাদেরকে জানানো যাবে ইনশাআল্লাহ। এদিকে আজ ফরিদপুর, সিরাজগঞ্জ, ফেনী ও যশোর জেলাতে তাপপ্রবাহ অনুভূত হচ্ছে। এই সকল জেলায় আজও প্রায় মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। এদিকে আজ থেকে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ ও সিলেট বিভাগের দুই এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যত্রই আকাশ আংশিক মেঘলা থাকলেও আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। এদিকে আগামী দশই এপ্রিল থেকে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের দুই এক জায়গায় দমকা হাওয়া সহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই এই সময় সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা অনেকটাই হ্রাস পেতে পারে। এতে করে তাপমাত্রা কমে স্বস্তি মিলতে পারে জনজীবনে। এই মুহূর্তে আপনারা উপগ্রহ চিত্রে দেখতে পাচ্ছেন সারা দেশের চারিপাশে বজ্রবাহী মেঘ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এই বজ্রবাহী মেঘ একত্রিত হয়ে আগামী দশ এপ্রিলের পর থেকে সারা দেশের বিভিন্ন স্থানে বজ্রসহ শিলাবৃষ্টি এবং কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা তৈরি করতে পারে। এতে করে তাপমাত্রা কমবে আগামী পনেরো থেকে ষোলোই এপ্রিল পর্যন্ত। এরপরে আবারও দেশে তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে এবং পরবর্তীতে বৃষ্টি বা ঝড় বৃষ্টির খবর আপনাদেরকে জানানো হবে আমাদের চ্যানেলের মাধ্যমে। তাই অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।